আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বঙ্গবাজার শপ রেলবাজার দর্শনা চুয়াডাঙ্গা দোকানের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আজকের ভিডিওতে আপনাদের একটা কয়েকদিন আগে একটা ভিডিও অফার দিয়েছিলাম 500 টাকায় দুইটা টু পিস। আলহামদুলিল্লাহ প্রোডাক্ট মোটামুটি শেষ, আবার আনার চেষ্টা চলছে। তো আপনারা কন্টিনিউ অফার চাচ্ছেন, তাই এর ধারাবাহিকতায় আরেকটা নতুন অফার নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো চায়না লিলেন কাপড়, যেটা এর আগে দিয়েছিলাম সুতি মিক্সড ছিল এই কাপড়টা, যদি কাপড়টা একটু দুর্বল, যেহেতু 250 টাকায় একটা দেওয়া লাগছে আমাদেরকে। তো এটা অনেক ভালো কাপড়, এটা আপনারা কন্টিনিউ পরে থাকেন যে কাপড়ের, এরকম একটা ভালো কাপড়। এগুলো আমরা সচরাচর দোকানে 5.5 5 এরকম প্রাইসে বেচা কেনা করি। অফার দেবো দেখে ঢাকার কারখানায় যোগাযোগ করে একটু কমে নিয়ে আসার চেষ্টা করছি আর কি। দেখেন কোয়ালিটিগুলা এসে ধরলে বুঝতে পারবেন অবশ্য। দেখেন এই টু পিসগুলা খুবই ভালো কাপড় হবে, একদম দেখেন পাতলা চায়না লিলেন কাপড়, আর সালোয়ারটা এরকম মোটামুটি 42 বডির মেয়েরা পরতে পারবে, খুব বেশি স্বাস্থ্য হলে কিন্তু তাদের হবে না। তো এটার কালার হবে, যেমন এই বান্ডিলের কালারগুলো দেখাই, আপনারা কালার আবার আলাদা করে দেখতে চাচ্ছেন, আমরা এত সময় পেয়ে উঠছি না, সেজন্য একবারে কালারগুলো দেখে দিচ্ছি, যদি বা খুলছি না, এক একটা বান্ডিল থেকে খুলবো একটা করে, সেই বান্ডিলের কালারগুলো দেখাবো। দেখেন তো এই বান্ডিলটা শেষ, আরেকটা বান্ডিল দেখাই আপনাদের। খুব সুন্দর কালারগুলো, সুন্দর কাপড়গুলো তো খুবই ভালো, মানে গরমে পরার জন্য আরামদায়ক একটা টু পিস। দেখেন প্রাইসটাও বলে দেবো আপনাদেরকে। দেখেন এটার কালার হবে, এটা তো দেখলেন, আর আছে এইটা আর এটা, কয়েকটা করে কালার হবে। আরেকটা বান্ডেল দেখাই আপনাদের। দেখেন এগুলো কিন্তু আপনাদের ওই যেটা 500 টাকায় দুইটা নিচ্ছেন সেই কাপড় না, তার থেকে অনেক ভালো কাপড় এটা। এটা একটাই বিক্রি হয় 550-600 টাকায়। তো এইটার সালোয়ারটা হবে এরকম। তো এগুলো আমরা অফার প্রাইসে দিব, আপনারা যেহেতু অফার চাচ্ছেন, আমরা কন্টিনিউ মনে করছি সপ্তাহে একটা দুটো অফার অবশ্যই আপনাদের জন্য রাখবো। আপনারা সাপোর্ট দিচ্ছেন, আসছেন, নিচ্ছেন, দেখছেন, শেয়ার করছেন, লাইক কমেন্ট করছেন, সেগুলো তো আপনাদের জন্য অফার মাঝে সাঝে দিব ইনশাল্লাহ। যদিও বা আমাদের এতে লাভ না হয় না হোক, অফারের মধ্যেই রাখবো আর কি। এইরকম কালার, আরও কালার পাবেন, অন্যান্য আরও পাবেন। ভিডিও বড় হয়ে যাচ্ছে, অত দিকে যাচ্ছে না। এগুলো পাবেন আপনারা দুইটা 700 টাকায়, দুইটা নিতে হবে এই ক্ষেত্রে। দুইটা টু পিস 700 টাকা হলে আপনারা নিতে পারবেন। এর জন্য আসতে হবে আপনাদেরকে বঙ্গবাজার শপ, কেরু মার্কেট, রেলবাজার, দর্শনা এই ঠিকানায়। আর কমেন্ট বক্সে যোগাযোগ করে নিতে পারবেন। আর আপনারা যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তারা তো জানেনই, প্রত্যেকটা ভিডিওতে জানাই দেওয়া হয় 20 জনকে পুরস্কৃত করব 20টা গেঞ্জি দিয়ে। তো কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।